বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা বাংলালিংক সিমে ইমার্জেন্সি ইন্টারনেট লোন নেবেন বা এমবি ধার করবেন। ওকে, তো বাংলালিংক সিমে ইমার্জেন্সি ইন্টারনেট লোন নিতে হলে বা এমবি ধার করতে হলে আপনি চলে আসবেন আপনার মোবাইলে ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর এখানে টাইপ করবেন star one two one hash. ভালোভাবে দেখেন, এখানে টাইপ করবেন star one two one hash. এই কোডটা ডায়াল প্যাডে টাইপ করার পর আপনার বাংলালিংক সিম থেকে ডায়াল করে দেবেন। ডায়াল করার পর সার্চিং হবে, একটু ওয়েট করবেন। আমি সহজভাবে দেখিয়ে দেবো কীভাবে ইন্টারনেট ধার করতে হয়। তো এরপর এইরকম একটি মেসেজ আপনার সামনে চলে আসবে। তো ইমার্জেন্সি এমবি লোন নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ইমার্জেন্সি লোন। তো এটা পাঁচ নম্বরে দেওয়া আছে, তাই আমরা নিচের এই বক্সে ফাইভ লিখে সেন্ড বাটনে ক্লিক করে দেব। ক্লিক করার পর ঠিক এরকম একটি মেসেজ আপনার সামনে শো হবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুই নম্বরে রয়েছে ইন্টারনেট লোন, তাই এই বক্সে আমরা টু লিখে সেন্ড বাটনে ক্লিক করব। সেন্ড করার সাথে সাথে আপনার বাংলালিংক সিমে ইমার্জেন্সি ইন্টারনেট লোন চলে আসবে বা এমবি চলে আসবে। তবে এক এক সিমে এক এক ধরনের ইন্টারনেট লোন দিয়ে থাকে। লোনটা আসলে তারপর আপনি দেখতে পারবেন যে আপনাকে কত ইন্টারনেট লোন দিয়েছে। তো এভাবেই মূলত আপনারা কিন্তু বাংলালিংক সিম থেকে ইমার্জেন্সি ইন্টারনেট লোন নিতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।